প্রচণ্ড রোদ, আর গাড়ি ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি। অন্য কালার এটা ধরে নিয়েছে, অন্য কালার ধরে নিয়েছে। দেখো কি করেছে কুর্তিটাকে। এইভাবে সারা ঘরে আরো ছড়াবে চুলটা।
কই ছড়াচ্ছে?
পাখা হাওয়াতে তো যাচ্ছে, ওই যে তোর নাকের উপর পড়েছে।
ও নাকের উপর পড়েছে।
ট্রাই করতে পারুন তাহলে এইরকম বানিয়েছিস, শুক্তো বানিয়েছিস না ম্যাগি বানিয়েছিস, কি বানিয়েছিস?
আমি আমি সস নেব।
কমেন্ট তো তোমাদের খুবই সুন্দর লাগে কমেন্টগুলো, সবার কমেন্ট পড়ি আমি, সবার কমেন্ট পড়ি। যারা আমাদের জিজ্ঞেস করছো দোকানটা কোথায়। গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlog তোমাদের সবাইকে welcome. আরও একটা নতুন দিন শুরু করলাম। এখন বাজে সকাল নটা বাজে, নটা বাজে পাঁচ মিনিট বাকি। আমি উঠেছি প্রায় সাতটা পনেরো হবে। আমি উঠে কালকের কিছু বাজার করা বাকি ছিল। আর এদিকে এখন ছুটকি পড়াশোনা করছে। পাখা বন্ধ, সারা রাত পাখা চলেছে বলে ওই জন্য পাখা বন্ধ করে এখন একটা হাত পাখা নিয়ে হাওয়া করছে আর পড়াশোনা করছে। ভালো লাগছে এইভাবে। ছুটকি আজকে ভোরবেলা ডেকে দিয়েছি, তাই না? সাড়ে আটটার পরে ডেকেছি ওকে, কিছুতেই উঠতে চাইছিল না। আর এদিকে ম্যাডাম এখন দাঁত মাজতে যাচ্ছে। আদা রসুনের পেস্ট করা রেডি, এখন নিয়ে যাবো। ওদিকে রান্না হচ্ছে। এখন রান্নার জায়গাটা তোমাদেরকে দেখিয়ে দিই। রান্না হচ্ছিল এখানে, তো এইটা হচ্ছে চিকেন কষা হচ্ছিল, বসিয়েছিলাম, বসিয়ে বন্ধ করে দিতে বাধ্য হলাম। কারণ যেটা কালকে তোমাদেরকে বলছিলাম, এই যে জায়গাটা দেখছো প্লাস্টিক দিয়ে মোড়া, এই জায়গাটা থেকে এই পাশের বাড়িতে ধোয়া যায়, রান্নার ধোয়া যায়। তো সেই জন্য একটু অবজেকশান আসছে, তোমাদেরকে ভালো করে পরে বুঝিয়ে বলবো। ওই জন্য এখন শুধু এখানে ভাতটা করছি। এই যে এখানে এখন পোলাওটা পোলাওটা হচ্ছে শুধু। যাক, এইদিকে টমেটোটা কাটা হচ্ছে। বন্ধুরা এখন এই ছুটকিকে দেখো, ম্যাগি নিজে বানিয়েছে, বানিয়ে খাচ্ছে। কি ম্যাগি বানিয়েছে, ঝোল ঝোল পুরো।
তুমি তো নিজেই বলে ট্রাই করতে পারো।
ড্রাই করতে পারুন তাহলে এইরকম বানিয়েছিস, শুক্তো বানিয়েছিস না ম্যাগি বানিয়েছিস, কি বানিয়েছিস?
আমি আমি সস নেব।
সস, সস দিয়ে কি ম্যাগি খাবি?
হুম
এরকম ঝোল ম্যাগি?
হুম
হ্যাঁ, কি সস খাবি? ওকে একটু কাসন্দি দিয়ে দাও,
কাসন্দি কেন নিতে যাবো?
কাসন্দি রাই দিয়ে খা। খাবি না?
আমি এখন ছাতু খাচ্ছি, ছাতু গুলেছি, ছাতু খাচ্ছি।
আমার একদম ভালো লাগে, মানে ভালো লাগে বলতে গলা আটকে যায় বলে, এমনি খেতে ভালো না হলে খেতে ভালো।
ছাতু গলা তুই এক ঢোক খা, গলা আটকাবে না। এক ঢোক খা, গলা আটকাবে না।
লাইফে বড় হতে গেলে অনেক প্রবলেমের সম্মুখীন হতে হয়,
সে তো হতেই হবে, কিছু করার নেই।
বুঝলেন? বুঝলে?
সো বন্ধুরা, এখন বাজে ঘড়িতে দশটা কুড়ি, আর আমার ওদিকে পোলাও আর ফ্রাইড রাইস দুটোই রেডি হয়ে গেছে, আর চিকেন কষাটা রেডি হচ্ছে, চিলি চিকেনটা এরপরে রেডি করবো। তো যেটা তোমাদেরকে তখন বলছিলাম, ওখান থেকে মানে বন্ধ করে দিলাম বাধ্য হয়ে। জায়গাটা দেখাচ্ছি, আমি ওখান থেকে নিয়ে চলে এলাম আমার ঘরের সামনে, এখানে এখন বানাতে হচ্ছে এই যে চিকেন কষাটা। চিকেন কষাটা ওখানে এখন বানাচ্ছি না, কারণ পাশের বাড়ি থেকে না অনেক অবজেকশান আসছে। ওরা বলতে চাইছে যে গরমকালে মানে ঘরের ভেতর পাখা চালাতে পারছে না, আর এই রান্নার ধোঁয়াটা ওদের দোতলার ওপরে, তো পাশের বাড়ি মানে অনেকটাই দূর, ঠিক আছে, ওদের ঘরে টানছে ধোঁয়াটা। আমি প্লাস্টিক দিয়ে পুরো ঘিরে দিয়েছিলাম, তারপরেও বলছে ধোঁয়া টানছে। তো কী করে উপায় নেই, নিজেদের বাড়ি তো না, আমরা থাকি ভাড়া, তো ভাড়া বাড়িতে এরকম সমস্যাটা তো হবে। রান্নার জায়গাতে এরকম একটা সমস্যা হচ্ছে, রান্না না করলে পারলে দোকানটা কী করে চালাবো। তো আমার যে বাড়িওয়ালা যিনি আছেন কাকিমা, পুরো আমার মায়ের মতন, খুবই ভালো, খুবই ভালো। তো উনি এখন একটা উপায় আমাকে দিয়েছে। হ্যাঁ, আমি আমাদের যে ঘরের যে রান্নাঘরটা, এইখানেই আমি তোমাদের দেখাচ্ছি, এই জায়গাটাতে একটা এক্সস্ট লাগিয়ে দেবো, এইখানটাতে কেটে বড় করে, আর এই জানলাটা কেটে বড় করে দেবো পুরো, এই জানলাটা পুরো বড় করে দেবো। এই দেখা দেখাচ্ছি এখান থেকে, এই জানলাটা বাইরের দিক থেকে, এইখান থেকে পুরো ওই অবধি একটা বড় জানলা হবে, তাহলে এই ভেতরে রান্নাটা করা হবে যেরকম আগে হতো, ওই রকমই রান্নাটা এখানে তখন করা হবে। এই জায়গাটা রান্নাটা করব, উপায় নেই, একটু ছোটো হবে কিন্তু লোকের ডিস্টার্ব করে তো লাভ নেই, পাশের বাড়ি ওদের অসুবিধা হচ্ছে, আর আমারও এখন কিছু করার নেই, এই কাজটা আমাকে করতে হবে, কারণ আমি সবে সবে আমি ওপেন করেছি, আর আমার এখন কি কাজ করব, সংসার ফেলে দিয়ে মানে অন্য কাজও তো করতে পারবো না, এত টাকার জিনিস কিনেছি সব কিছু, উপায় নেই। হুম, সেই জন্য একটু ভাবছি যে কী করবো। তো ওই জন্য কাকিমা বললো তুমি এটা করে নাও, আমি বললাম ঠিক আছে তাহলে এটাই করি, এক্সস্টটা লাগিয়ে দিই, বড় একটা গ্রিল ওখানে লাগিয়ে দেবো জানলাটা, তো ওখান থেকে ধোঁয়া পাস হয়ে যাবে। তুই কী করছো এখন?
এই জায়গাটা ঝড়,
এইভাবে ঝুল ঝাড়, সব সব পাখা চলছে, ওইদিকে ঝুল ঝাড়ছে, সব তো পড়বে, চারিদিকে ছড়াবে, পাখা বন্ধ করে ঝুল ঝাড়তে হয়।
মানে আমার দিয়েও বলো
তোর দিয়ে বলত মানে? দেখেছো কী সব কথা বলে, বলছে আমার থেকেও বলদ।
ওটা বড়
বন্ধ করো, ঝুল ঝাড়তে হবে না, ছাড়ো এখন না, এইভাবে সারা ঘরে আরো ছড়াবে এই ঝুলটা, পাখা হাওয়াতে তো যাচ্ছে, ওই যে তোর নাকের উপর পড়েছে, ওই যে,
কই ছড়াচ্ছে? ও নাকের উপর পড়েছে। হুম,
ছাড়ো ছাড়ো, রেখে দাও।
দাঁড়া ছেড়েই
হুম, কি করেছো কুর্তি?
ও বাবা, একটু সাইকেলটা নিয়ে।
নতুন কুর্তি কিনেছে, কালার অন্য কালার, এটা ধরে নিয়েছে, অন্য কালার ধরে নিয়েছে। দেখো কি করেছে কুর্তিটাকে।
এটা আর পরা যাবে না, না
না পরা যাবে না, এটা আর পরা যাবে না।
এই লাল রঙগুলো ওঠাতে পারলে আর এটা পরা যেত তাও।
ওই তোমার ওই নতুন ব্লাউজের রংটা পুরো লেগে গেছে। কীরকম হয়েছে হোলি খেলে, বিনা এতে হোলি খেলে নিয়েছে
মনে হচ্ছে যেন হোলি খেলে আসলাম। কি অবস্থা
সবাই একসাথে ভিজেছে।
না হয়ে গেছে। এটা হচ্ছে ইঁচড়, এটা হচ্ছে আমের ডাল, আর এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর এটা হচ্ছে বিনস আলু দিয়ে একটা তরকারি, আর এইদিকে হচ্ছে আলু সেদ্ধ মাখা নিম পাতা দিয়ে।
বিনা কারণে কাঁদে,
আজকে অনেক পদের খাবার হয়ে গেছে, তো এদের দুজনে খাবার হয়ে গেছে, ওরা চলে যাবে।
চোখের জল সস্তা হয়েছে।
এবার আমি আর ছুটকি খেয়ে নেবো।
বন্ধুরা এখন রান্না বান্না সব কমপ্লিট, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে খাবার বেশ ভালো ভালোই খাবার দাবার ছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে যেটা হয়েছে সেটা জন্য একটুখানি খারাপও লাগছে। যাক এখন বেরোবো, গাড়িতে খাবার দাবার তুলে নিয়েছি, রান্না হয়ে গেছে। দু জায়গায় রান্না করলাম, দু জায়গা মিলিয়ে আর কি। ওদিকে করলাম রাইসটা, এদিকে চিলি চিকেন আর চিকেন কষাটাই আমার এই ঘরের সামনে এইখানটাতে করেছি, চিলি চিকেন চিকেন কষাটা। গাড়িতে খাবার দাবার তোলা হয়ে গেছে, এখন বেরোবো। দাদা চলে গেছে দোকানের দিকে, দোকানে গিয়ে এখন দোকানটা খুলে ও রেডি করে নেবে পুরোপুরি, তারপরে গিয়ে দোকান সাজাই আমি বেরোই। ও গামছাটা ভিজিয়ে পুরো পেঁচিয়ে যাও, প্রচণ্ড গরম তো। তুমি কি ভাবছো, কি চিন্তা তোমার? প্রচণ্ড রোদ আর গাড়ি ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি, এখন গামছাটা পুরো ভিজিয়ে নিয়েছি, রোদে তো এইভাবে হেঁটে হেঁটে যেতে হয় তো সেই কারণে উপায় নেই। আর এই দেখো গাড়ি ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি, এটা আমিই করবো এই কাজটা। ওই দাদা আগে চলে গেছে, ও দোকানটা পুরো খুলে রেডি করছে, আর আমি এখন এইভাবে যাচ্ছি। দুই তিন চার পাঁচ ছয় সাত।
আপনি কি একটা পোলাও একটা চিকেন কষা পার্সেল হবে তাই তো?
এই হ্যাঁ আচ্ছা, নিয়ে যাবেন?
পাঁচ টাকা করে
হ্যাঁ
চিকেন পোলাও চিকেন কষা।
হুম, দিয়ে দিচ্ছি। বাক্সগুলো বার করো, সব বাক্স বার করো, এখানটা রাখো।
বাক্স নেই গো আর।
কি বলো নেই? হ্যাঁ কালকে দুশো বাক্স। বন্ধুরা এখন বাজে ঘড়িতে চারটে, চারটে দুই। তো এখন খাবার দাবারটা সবই শেষ হয়ে গেছে, একটুখানি চিকেন কষা কম পড়েছিল, সেই জন্য পোলাওটা রয়ে গেছে। এই দেখো পোলাওটা বেশ অনেকটাই রয়ে গেছে, মানে হাফের থেকে একটু বেশি কেটেছে আর কি। আর রাইসটা শেষ হয়ে গেছে, এক প্লেট মতো রয়েছে। চিকেন কষা শেষ, এদিকে চিলি চিকেনও শেষ হয়ে গেছে। এখন বক্স বানিয়ে কিছু রেখে দেবো এগুলো কালকের জন্য। আজকে বেশ ভালোই গরম পড়েছে, স্টেডিয়ামে ওয়েদারটা বেশ ভালো, হাওয়া দিচ্ছে কিন্তু রোদের তেজটাও প্রচণ্ড রয়েছে, প্রচণ্ড রোদের তেজ, হাওয়া দিচ্ছে, রোদের তেজও আছে। এইদিকে ঝর্ণাটা চালিয়ে দিয়েছে তো ওদিক থেকে হাওয়াটা আসছে, এই জলগুলোর সাথে সাথে হাওয়াটা আসছে, তো বেশ ভালো লাগছে একদম। এদিকটা হালকা ঠান্ডা ঠান্ডা টাইপের লাগবে এই জলের সাথে যখন হাওয়াটা মারে, দারুণ লাগে দেখতে। দেখো সুন্দর লাগছে না কি? এই দেখো, আর ওই যে হচ্ছে আমাদের দোকান। হুম, রাস্তায় লোকজন কম আছে, যখন আবার বিকেল হয়ে যাবে ঠিক ছটা সাড়ে ছটা বাজবে, তারপরে আবার লোকজন ভর্তি হয়ে যাবে। আর ওখানে রাস্তার মাঝখানে একটা গাড়ি খারাপ হয়ে গেছে, ওই দূরে ছোটা হাতি একটা রাস্তার মাঝখানে খারাপ হয়ে গেছে, একদম রাস্তার মাঝখানে, না এদিক করা যাচ্ছে না ওদিক করা যাচ্ছে। আর আমি এই লোহার গুমটি, এটা এত তেতে গেছে গরমেতে, ফুল গরম হয়ে গেছে, তেতে গেছে পুরো গরমেতে।
বন্ধুরা এখন বাজে সাড়ে ছটা, আর এখন অবধি বসে আছি, চিকেন আসেনি। সেই সাড়ে তিনটের সময় শেষ হয়েছে, সাড়ে ছটা অবধি বসে আছি। শুধু পোলাও তো কিছু কিছু বিক্রি হয়েছে, আর কিছু কিছু কেউ নিতে চাইছে না। এবার চিকেন কষা বানিয়ে নিয়ে আসবে, তারপরে এই পোলাওটা বিক্রি করে তারপরে যাব। আজকে কী হবে কে জানে, অনেকটাই দেরি হয়ে গেল, বাড়িতে গিয়েও অনেক কাজ আছে। হ্যাঁ, আর স্টেডিয়ামের এখানে দেখো বিকেলবেলা কত লোকজন বেরিয়েছে, গরমকাল তো সব ঘুরতে বেরোয় এখানে বেশ, তো সেই জন্য। আর এদিকে ফ্রাইড রাইসটাও শেষ হয়ে গেছে, ফ্রাইড রাইসটা দেখিয়ে দিচ্ছি, এরম অল্প একটুখানি রয়েছে এটা। আর ওদিকে তো সবই শেষ, আগেই দেখিয়েছি। এখন ও চিকেন কষাটা বানাবে, চিকেন কষা বানিয়ে নিয়ে আসবে, তারপরে বেচে ওটাকে যাব, এই আর কি।
চিকেনটা আমি পাঠিয়ে দিয়েই আমিও চলে এসেছি। আর এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, সাড়ে সাতটা এখনও বাজেনি। তো খাবার দাবার সব শেষ, শুধু চিকেনটার জন্যই পোলাওটা এতক্ষণ পড়েছিল, চিকেনটা আনতে না আনতে শেষ হয়ে গেছে। আমি এই কিছুক্ষণ আগেই পাঠালাম। তো এখন আস্তে আস্তে সব গুছিয়ে নিচ্ছে। তো চলো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। আজকে একটু লেট হয়ে গেল, লেট আসলে আজকে হতো না, চিকেনটার জন্যই হলো। পুরো দোকানটা গুছিয়ে নেবে।
বন্ধুরা এখন বাজে আটটা, আর আমি এখন বাড়িতে এলাম সবে দোকান থেকে। আর এখন যাব, অনেকগুলো কাজ আছে, খুবই ক্লান্ত লাগছে শরীরটা, ওই জন্য নুন চিনির জল খেলাম, দু গ্লাস খেলাম, এক গ্লাসে হলো না। দোকানে তো জল নিয়ে যাচ্ছি, খেতেই পাচ্ছি না, এত গরম হয়ে যাচ্ছে না জলগুলো, নিয়ে যাচ্ছি ফ্রিজের জল, মানে কিছু না হলেও পনেরো কুড়ি মিনিট আধ ঘন্টা, তারপরেই জলটা পুরো গরম হয়ে যাচ্ছে। তো সেইভাবেই খাচ্ছি, যাই হোক। তো এখন যাবো বাজার করতে, আবার সবজি বাজার কিছু করার আছে, মুদিখানার কিছু কেনার আছে, আরও টুকটাক কিছু কাজ আছে, সেগুলো সেরে আস্তে আস্তে প্রায় এগারোটা বেজে যাবে, তিন ঘন্টা এখন। তারপরে এসে বাসন মাজবো, সবজি কাটবো। চলো তোমরা দেখতে থাকো।
তো এখন দশটা বাজতে যায়, আর এই বাজারঘাট করে নিয়ে সবে আসলো। দেখো কত বাজার করে নিয়ে এসছে। এই শাক, তিন আটি শাক নিয়ে এসছে, যেখানে আমাদের এক আটি হলে হয়ে যায়। তো এই শাকটা বেছে রাখবো, আর কিছুটা সবজি যতটা পারবো কেটে রাখবো। আর ও ওইদিকে বাসন মাজতে গেছে। তো এখন তাদের করে এগুলো করে রাখি। আর ঘুমও পাচ্ছে আজকে, আমার শরীরটা আজকে ঠিক লাগছে না সেরকম একটা।
বন্ধুরা এখন বাজে ঘড়িতে বারোটা বাজে পাঁচ মিনিট বাকি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ পেছনে। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কাজ বাজে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে সবই। ও তো সবজিটা অনেকটা কেটে রেখেছে, আমি একটু অল্প কাটলাম ব্যাস। তো খাওয়া দাওয়া তো রাতে সেরে নিয়েছি, এখনও বিছানাটা করছে, বিছানা করছে মানে এই চাদরটা তুলে ঝাড়াঝাড়ি করে আবার পাতা আর কি।
না, অন্য চাদর।
ও সারাদিনের যে চাদরটা পাতা থাকে ওর ওপরে রাতে শোয়ার জন্য আলাদা করে একটা ও চাদর পাতে, তো সেইটা এখন পাচ্ছে। আর তোমাদেরকে তো বললাম সকালবেলা রান্নাটা শুরু করেছিলাম ওখানে, তো পাশের বাড়ি থেকে সমস্যাটা হচ্ছিল, তো তার জন্য বন্ধ করে দিয়েছিলাম। বন্ধ করে এসে এখানে আবার ঘরের পাশে চিকেন কষাটা, চিলি চিকেনটা এখানে করলাম, আর ওদিকে রাইসটা করলাম শুধু। তো এখন দু তিন দিন একটু কষ্ট হবে যতদিন পর্যন্ত কাজটা না হচ্ছে, ঘরের এক্সস্টটা লাগিয়ে নিই আর বড় একটা গ্রিল লাগিয়ে নিই, ততদিন পর্যন্ত একটু সমস্যা হবে, সেই জন্য একটু টেনশানে আছি। টাকা পয়সাও খরচ করতে হবে, অনেক টাকার দরকার এই সময়। হ্যাঁ হলো তোমার বিছানা?
হচ্ছে।
প্রচণ্ড ঘুম পাচ্ছে, চোখটা যেন ঘুমেতে জ্বলছে, এত ঘুম পাচ্ছে ঠিকমতো তাকাতেও পারছি না যেন। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি এই ব্লগটা আজকের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর কমেন্ট করতে একদম ভুলবে না। কমেন্ট শেয়ার তো তোমরা করোই, কমেন্ট তো তোমাদের খুবই সুন্দর লাগে কমেন্টগুলো, সবার কমেন্ট পড়ি আমি, সবার কমেন্ট পড়ি। যারা আমাদের জিজ্ঞেস করছো দোকানটা কোথায় দোকানটা কোথায়, তাদেরকে বলছি ভালো করে আমাদের ব্লগগুলো দেখুন। আমাদের দোকানের প্রত্যেকটা মানে ভিডিওতে দোকানের অ্যাড্রেস তাও দেওয়াই আছে, বেশিরভাগ ভিডিওতেই দেওয়া আছে অ্যাড্রেস। হ্যাঁ, তো আমাদের দোকানটা নতুন করে জিজ্ঞেস করার বলার কিছু নেই, আমাদের ব্লগগুলো ফলো করুন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের দোকানটা কোথায় আছে। চলুন দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, good night. <laughs> ছুটকে টাটা করছি।